আমরা জানি আমাদের দেশ গ্রামে অনেক ভালো পরিমাণে পেয়ারা হইলেও পেয়ারাগুলো দেখবেন যে একটা সময় বড় হলে ভিতরে পোক হয়, তাই না? তো এই পেয়ারার পোক থেকে রক্ষা করার জন্য উপায় হচ্ছে ব্যাগ, পলি। আমি কৃষি অফিসে কথা বলছি, তারা আমাকে পরামর্শ দিছে এবং অনেক অনেক ভিডিও থেকে দেখলাম এভাবে আপনি পলি কিভাবে দিতে হয় দেখেন। প্রথমে এই যে এইগুলা কাইটা দিবেন, পাতাগুলা কাইটা নেবেন আপনি সুন্দর করে পাতাগুলা কাইটা নিয়ে এরপরে দেখেন এই যে দুই অ্যাঙ্গেলে এখানে দুইটা কাট দিবেন যাতে করে আলো বাতাস পাইতে পারে। আর পেয়ারার মাপটা দেখতে হবে, সুপারির সাইজ বড় বড় আকারের সুপারির সাইজে করবেন। আপনি কখনো এখানে দেখাও ছোট পেয়ারা আছে কিনা, ছোট পেয়ারা করা যায়, মানে মুদ্রা কথা হচ্ছে এর থেকে ছোট পেয়ারা আপনি দিতে পারবেন না। মিনিমাম সাইজটা এই যে সুপারির সাইজ বা এরকম বড় মার্বেলের থেকে একটু বড় হইতে হবে। এই যে এবার দেখেন এইভাবে ইয়া করে দিবেন, তো এটা এইভাবে এই পিন মেশিনটা দিয়া, এভাবে পিন মেশিন দিয়া এইভাবে এই যে আমি পলিটা দিলাম, এই পলিটা দেওয়াতে কি হবে আপনার দেখবেন ইয়া হবে না, এই কোনো পোকা আসতে পারবে না। বিষয় আপনারা খেয়াল রাখবেন সেটা হচ্ছে যাতে ভিতরে পানি জমতে না পারে। এটার মধ্যে যদি পানি জমে তাহলে কিন্তু পেয়ারাটা মারা যাবে। আর পেয়ারার সাইজটা যদি ছোট হয় তাহলে সেটাও দিতে পারবেন না। মিনিমাম এই সাইজটা, এই কয়েকটা জিনিস খেয়াল রেখে যদি পলি সিস্টেম করেন তাহলে প্রথম যে কাজটা হবে পেয়ারাটা পচা হবে না, ভিতরে নষ্ট হবে না, পোকা ধরতে পারবে না। আরেকটা উপকার হবে পেয়ারাটা চকচক করে। আপনারা বাজারে যারা কিনতে যান দেখবেন এরকম একটা পলি থাকে, প্রত্যেকটা পেয়ারার সাথে কিন্তু এরকম একটা পলি দেওয়া থাকে এবং পলি থেকে বের করে তারপর আপনার পেয়ারাটা দেয়। এটাই হচ্ছে সেই পলিটা। এটা দেওয়ার জন্য ইনশাআল্লাহ আশা করা যায় এই পেয়ারাটা ভালো থাকবে এবং আমরা খেতে পারবো।